আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ব্যাকগ্রাউন্ডের পিছনে আছি, আমার নাম রাফনাল আর সামনে আছেন মিজান। উনি হচ্ছেন বাতাবী লেবুর টিভির সাংবাদিক।
এই সরি,
তাই উনি আজকে বাতাবী লেবুর বাম্পার ফলন নিয়ে বলবে। আপনাকে আমরা অনুগ্রহ করছি দিনাজপুরের বাম্পার ফলনটা আপনি তুলে ধরুন।
না সরি, আমি তো
আমাদের সাংবাদিক সাহেব আপনাকে মাইক ধরেছে, আপনি খুব অতি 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 সাগ্রহে আপনি কথাটি বলে ফেলুন।
না, আমি তো আসলে দেখো, আমি পার্সোনালি তো আসলে I am not interested এই বিষয়ে কথা বলার জন্য।
আমাদের সাংবাদিক খুবই কঠোর কঠোর এবং পরিশ্রমী একজন মানুষ, আপনি কেন উঠে যাচ্ছেন?
সরি, আমি বলতে পারবো না। এটা কি হিসেবে আমাদের?
এটা আপনাকে মাইক দিয়েছে, মাইক্রোফোন দিয়েছে, আপনি প্লিজ প্লিজ দিনাজপুরের
সরি, এটা বাজে লাগবে। আর এই তুমি
আপনি মাইক ধরতে পারেন না, আপনাকে মাইক ধরতে পারেন না।
বাম্পার ফলন নিয়ে
আপনি না না, আপনি এভাবে তো মাইক ধরতে পারেন না।
আপনি আপনি কিছু বলেন, কেন উনি বলতে চাচ্ছে না?
এটা আপনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি গণতান্ত্রিক দেশে অবশ্যই বলতে হবে যেটা।
না ঠিক আছে, এখন কি বলতাম বলেন, আবার প্রশ্ন করেন।
কোটা নিয়ে যেই মারামারি ফোন মারামারি, সেটা নিয়ে আপনি কথা বলেন।
সি, এগুলো কি কথা বলতেছে? না, এগুলো মানে শুনলে আবার আবার না, আবার নতুন করে দাও।
নো নো না, আমাদের বাতাবী লেবু টিভির সাংবাদিক, আমাদের নিউজ রিপোর্টার শরম পেয়েছে, উনি কথা উনি উনি ওনাকে ভালোভাবে নিতে বলতেছে, আমরা ওনাকে বাতাবী লেবু থেকে কমলা লেবু করতেছি।
না সরি, আমি বলতে পারবো সর না। তুমি হচ্ছে ভালো বাবা, আমাকে নাও, তুমি ওই যে কি আও হবে না সুন্দর, আবার আবার সুন্দর বাবা, সেগুলো হবে না তো।
আবার আসবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আজকের জন্য বাতাবী লেবুর বাম্পার এখানে শেষ হলো।
আবার আবার।